আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, তবে সবকিছুই কমন পড়ছে, অনেক ভালো ছিল।
কোন কেন্দ্র পরীক্ষা কলেজ থেকে পরীক্ষা দিচ্ছ?
মহিলা কলেজ থেকে।
কি পরীক্ষা ছিল আজকে?
আজকে বাংলা প্রথম।
হয়েছে মোটামুটি ভালো, ঘাটটা একটু বেশি ছিল।
প্রশ্ন কেমন ছিল?
প্রশ্ন মোটামুটি ছিল, মানে দেওয়ার মতোই আর কি।
কমন পড়েছে?
হ্যাঁ, হালকা পাতলা কমন এসেছে।
পরীক্ষার হলে গার্ড কেমন ছিল?
গার্ড প্রচুর হার্ড, মানে একদম যে যা পারে সেরকম, একদম কার তাকেও দেখার মতো সুযোগ নেই, যা যে যা পারে সেরকম একদম।
তেমন একটা ভালো প্রথম দিন তো আর কি প্রস্তুতিটা ভালো ছিল না, হয়তো বা সামনের দিকে আরো ভালো হইবে ইনশাল্লাহ।
প্রশ্ন কমন পড়ছে?
মোটামুটি ভালোই কমন পড়ছে।
কোন কলেজ থেকে অংশগ্রহণ করলেন?
আমি Galachipa ideal school and college থেকে।
কেমন ছিল পরীক্ষা?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আজকে পরীক্ষায় খুবই কোশ্চেন সোজা হয়েছে, যে প্রশ্ন আসছে এটি খুব সোজা, মানে সংক্ষেপ প্রশ্ন আসছে, এরপর আর সহজ প্রশ্ন থাকে না। যারা পারছে লেখছে, যারা পড়ছে তারাই লেখছে।
কিন্তু লিখতে একটু অসুবিধা হয়েছে প্রথম দিন তো।
তবে প্রথম দিন প্রশ্ন সাতটা মানে লেখতে একটু কষ্ট হয়েছে, কারণ সাতটার আমি সাতটাই দিয়েছি, তবে গ একটা খালি গ দিতে পারি নাই। তবে আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো হয়েছে।
মোটামুটি ভালোই হয়েছে, প্রশ্ন ভালোই হয়েছে আমাদের, কিন্তু অবজেক্টিভটা একটু মানে বেশি অতটা ভালো হয় নাই, কিন্তু প্রশ্ন সবই কমন পড়ছে, অনেক ভালো হয়েছে।
প্রশ্ন কি কঠিন হয়েছে না সহজ হয়েছে?
সহজই হয়েছে প্রশ্ন, কিন্তু মানে অবজেক্টিভ গুলো একটু মানে কঠিন লাগছে আমার কাছে, মানে প্রশ্ন ঠিক আছে,
আসলে পরীক্ষার হলের পরিবেশ কেমন ছিল?
ভালোই ছিল।
প্রথম পরীক্ষা ভয় কাজ করে নেই?
না, ভয় লাগেনি, মানে ভালোই লাগছে পরীক্ষা দিতে, ভয় লাগেনি।
কেমন রেজাল্ট হবে, কেমন আশা করি?
এ প্লাস তো পাবোই ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং পরীক্ষার প্রশ্নপত্র কেমন ছিল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, পরীক্ষার কমন সবই পড়ছে, সবই দিচ্ছে।
কোন কলেজ থেকে অংশগ্রহণ করলেন?
মহিলা কলেজ থেকে।
আসলে মহিলা কলেজ এবং সরকারি কলেজের মধ্যে একটা দ্বন্দ্ব আমরা শুনতে পাই, এরকম কোনো প্রভাব পড়ছে?
তা তো জানি না আমরা,
কোনো গার্ডের ক্ষেত্রে এরকম প্রভাব পড়ে নাই?
না।
সহজ বলতে যদি না পড়ি তাহলে তো কঠিন। আলহামদুলিল্লাহ আমার কাছে অনেকটাই সহজ মনে হয়েছে, কারণ কালকে রাতে যেগুলো রিভিউ দিয়েছে ওইগুলো থেকেই কিছুটা পাইছি। যেমন চারটে কমান ছিল, বাকিগুলো কমান না থাকলেও আগে পরে পড়ছি, ওইখান থেকে ধারণা করে গ গ হয় এগুলো কমপ্লিট করছি, এরকম হয়। মোটামুটি আলহামদুলিল্লাহ হলও সুন্দর গেছে। যদি পরিস্থিতি মোটামুটি হলে গার্ড করা ছিল, তারপরেও মানে বাংলা পরীক্ষা তো মোটামুটি প্রস্তুতি ভালো ছিল, যার কারণে খুব ভালো একটা লিখতে পারছি।
পরীক্ষা শিক্ষার্থী সুন্দর সুশৃঙ্খলভাবে পরীক্ষা দিয়েছে এবং তারা সবকিছু রক্ষা করছে স্বাস্থ্যবিধি মোতাবেক যেগুলো ছিল, বা শিশু অধিদপ্তরে যেগুলো নিয়মিত আছে স্বাস্থ্যবিধি রক্ষা করে পরীক্ষা দিয়েছে। পরীক্ষা খুব সুশৃঙ্খলভাবে পরীক্ষা হয়েছে। আর আমরা প্রতিটা শিক্ষার্থী এসেছির জন্য তাদের জন্য দোয়া রইল, আশা করি তাদের যে শিক্ষা সফলতা অর্জন করে তারা উচ্চতর শিক্ষা অর্জন করতে পারে। আমি কলেজের পক্ষ থেকে বা কলেজের টিচার, কলেজের সরকারি কলেজের টিচার থেকে তাদের প্রতি আন্তরিক অভিনন্দন। তাদের জন্য পরীক্ষার ফলাফল ভালো হয় আমরা এই দোয়া রেখে আশা রেখে ব্যক্ত করি।
প্রথম পরীক্ষা অর্থাৎ বাংলা প্রথম পত্র পরীক্ষা প্রশ্ন যথেষ্ট ভালো হয়েছে, শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং আমাদের যে হল ছিল সে হলে কোনো অনুপস্থিত ছিল না, সকল পরীক্ষার্থী উপস্থিত ছিল এবং সবাই যথেষ্ট স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষা দিয়েছে এবং লিখেছে।
আর পরীক্ষা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে আমাদের। আর এমসিকিউ একটু হার্ড হয়েছে মোটামুটি, কিন্তু তাছাড়া অনেক ভালোই হয়েছে পরীক্ষা আমাদের।
আলহামদুলিল্লাহ পরীক্ষা অনেক ভালো হয়েছে, পরিবেশ অনেক ভালো ছিল। আগের শ্রেণীর ম্যানেজমেন্ট ব্যবস্থা অনেক ভালো। আর আগে যে বিষয়গুলো আমরা নোটিস করছি যে পরীক্ষার আশেপাশে যে লোকগুলো থাকতো, বহিরাগত লোকগুলো, এই লোকগুলো এখন আর নাই। এর জন্য ম্যানেজমেন্টকে ধন্যবাদ এবং পরীক্ষা ভালো হয়েছে। আগে থেকে প্রশ্ন অনেক ভালো হয়েছে।
এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর প্রথম দিন আজকে বাংলা প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমি ভারপ্রাপ্ত কর্মকর্তা, গলাচিপা সরকারি কলেজ কেন্দ্র, কেন্দ্র কোড চারশো আঠারো। আমাদের এখানে মোট পাঁচটি কলেজের পরীক্ষার্থীরা অংশ নিয়েছে। গলাচিপা মহিলা college, Galachipa ideal school and college, B P C school and college, Amkhola college এবং উলানিয়া স্কুল অ্যান্ড কলেজ। আমাদের মোট পরীক্ষার্থী আজকের চারশো উনত্রিশ জন, উপস্থিত চারশো একুশ জন এবং অনুপস্থিত আট জন। সরকারি নির্দেশনা, বোর্ডের নির্দেশনা, ডিসি মহোদয়ের নির্দেশনা এবং ইউনো মহোদয়ের নির্দেশনা মোতাবেক অত্যন্ত সুষ্ঠু সুন্দর পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। কোনো অনিয়মের সুযোগ নেই। সমস্ত কেন্দ্র সিসিটিভির আওতাধীন। আমাদের পরীক্ষা কমিটির সদস্য, সংশ্লিষ্ট কলেজের প্রতিনিধি, ইনভিজিলেটর থেকে শুরু করে সকলেই আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করছে এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আইনানুগ সুষ্ঠু সুন্দর পরিবেশে একটা স্বস্তিদায়ক পরিবেশে যাতে পরীক্ষার্থীরা নকলমুক্ত এবং সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারে তার সার্বিক ব্যবস্থা করছি এবং শেষ পর্যন্ত করব। এই ব্যাপারে গলাচিপা সরকারি কলেজ কেন্দ্রে যাতে সুষ্ঠুভাবে পরীক্ষা শুরু করেছি আমরা, শেষ পর্যন্ত এভাবে চালিয়ে যেতে পারি সেজন্য সকল অভিভাবক, প্রশাসন, সাংবাদিক থেকে শুরু করে সকল মহলের সহযোগিতা কামনা করছি।